মথুরার মিষ্টির দোকানের সামনে প্রতিদিন সকালে সূর্য উঠত এক নতুন সূর্যের মিষ্টির সাথে, কারণ মথুরা প্রতিদিন সকালে নতুন করে এই জিলাপি বানাতেন, যা গ্রামের সবচেয়ে জনপ্রিয় মিষ্টি ছিল। মথুরার মিষ্টির দোকান ছিল এক ছোট কুঁড়ে ঘরে। তিনি সবসময় হাসি মুখেই তার জিলাপি বানাতেন। যখন জিলাপি বানাতেন, তখন তার মুখের হাসি তার মিষ্টির স্বাদের মতো আরও মিষ্টি হয়ে উঠত। একদিন এক ভ্রমণকারী তার দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় জিলাপি ভাজার মিষ্টি গন্ধে মুগ্ধ হয়ে যান। তিনি মথুরার দোকানে এসে দেখেন এক আনন্দিত মানুষ তার মিষ্টি বানাতে ব্যস্ত। লোকটি কয়েকটি জিলাপি কিনে নেয় এবং এর স্বাদে মুগ্ধ হয়। তিনি মথুরার হাসি ও তার তৈরি মিষ্টিতে যে ভালোবাসা আছে তার প্রশংসা করেন। সেই দিনের পর থেকে সেই ভ্রমণকারী প্রতিদিন মথুরার দোকানে আসেন। তিনি শুধু জিলাপি খেতেই আসেন না, তিনি মথুরার আনন্দিত মনোভাব দেখে তার জীবনকে আরও বেশি উপভোগ করতে শিখেন। মথুরার মিষ্টি শুধু তার ব্যবসা ছিল না, এটি তার জীবনের আনন্দের অংশ ছিল। তার জিলাপি তার ভালোবাসা ও খুশির পরিচয় ছিল।